আমি জন্মগতভাবে ধর্মনিরপেক্ষ, আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, ইসলাম ধর্মকে মানি, তাই অন্য ধর্মকে সম্মান করি এবং ধর্মনিরপেক্ষতা নিয়েই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।
কোথাও কি একটা খোঁচা লাগছিল আজকে, সেটা মধুরেণ সমাপয়েত হলো বিধানসভা?
আমি এর বেশি কিছু বলবো না।
অবশেষে কি স্বস্তি লাগছে?
স্বস্তি তো অবশ্যই।
আমার কোনো স্বস্তিও নেই, অস্বস্তিও নেই, আমি কিচ্ছু এসব নিয়ে কোনো কথা বলবো না। আমি আমার পয়েন্টে কেউ আমায় ভুল বুঝতে পারে, ঠিক করতে পারে, আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আমি আমার ধর্ম আচরণ করব, অন্য ধর্মকে সম্মান দেব। আমার ধর্মের সাথে অন্য ধর্মের কোনো ভেদাভেদ নেই, এটা আমার ধর্ম আমাকে শিখিয়েছে। আর আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমি ভারতের সংবিধানে বিশ্বাস করি, আমি আমার পার্টির ম্যানিফেস্টোতে বিশ্বাস করি, মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাস করি, সেই জন্য আমি ধর্মনিরপেক্ষ।
আপনার বক্তব্যের পরে বিরোধী দলের ভূমিকাকে আপনি কিভাবে দেখলেন?
আমি এটা নিয়ে কোনো কথা বলবো না। আমি জন্মগতভাবে ধর্মনিরপেক্ষ, আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, ইসলাম ধর্মকে মানি, তাই অন্য ধর্মকে সম্মান করি এবং ধর্মনিরপেক্ষতা নিয়েই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।
কোথাও কি একটা খোঁচা লাগছিল আজকে, সেটা মধুরেণ সমাপয়েত হলো বিধানসভা?
আমি এর বেশি কিছু বলবো না।
অবশেষে কি স্বস্তি লাগছে?
স্বস্তি তো অবশ্যই।
আমার কোনো স্বস্তিও নেই, অস্বস্তিও নেই, আমি কিচ্ছু এসব নিয়ে কোনো কথা বলবো না। আমি আমার পয়েন্টে কেউ আমায় ভুল বুঝতে পারে, ঠিক করতে পারে, আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আমি আমার ধর্ম আচরণ করব, অন্য ধর্মকে সম্মান দেব। আমার ধর্মের সাথে অন্য ধর্মের কোনো ভেদাভেদ নেই, এটা আমার ধর্ম আমাকে শিখিয়েছে। আর আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমি ভারতের সংবিধানে বিশ্বাস করি, আমি আমার পার্টির ম্যানিফেস্টোতে বিশ্বাস করি, মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাস করি, সেই জন্য আমি ধর্মনিরপেক্ষ।
আপনার বক্তব্যের পরে বিরোধী দলের ভূমিকাকে আপনি কিভাবে দেখলেন?
আমি এটা নিয়ে কোনো কথা বলবো না।